আপনার দেবর ভাসুর, আপনারা কি বলেন দেবর ভাসুর, ঠিক আছে তো? দেবর ভাসুর, চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, এই যত প্রকারের ভাই আছে সবার সাথে ফ্রি মিক্সিং। বাড়িতে আসতেছে, আপনি আসলেন, আপনার বন্ধু আসলো, আপনার স্ত্রী খাবার দাবার নিয়ে আসলো বা আপনার নাস্তা দিল, আরামসে বসলেন, বসে আপনার খাচ্ছেন, গল্প করতেছেন, বাস। আপনার কোনো গায়রাত নেই, আত্মমর্যাদাহীন ব্যক্তি, আপনি কোনো জানেন না আপনি ইসলামের পর্দার বিধান, আর আপনি বলতেছেন যে আমার বন্ধু আসছে তো না আসলে এটা কেমন দেখা যায়, এটা কি সোসাইটি মেনটেন করা হয়? এটা কি আপনার আপনার ভদ্রতা হলো? হ্যাঁ, ভদ্রতা হলো অবশ্যই। পুরুষের খেদমত পুরুষে করবে, পুরুষের খাতির করবে পুরুষে। পুরুষ আসছে, আপ্যায়ন করেন আপনি, আপনার স্ত্রী পর্দার আড়াল থেকে সব কিছু রেডি করে দিবে, আপনি এনে তাকে দিবেন। আপনার কেন দায়ুস হতে যাবেন? আপনি দায়ুস যদি আপনি আপনার স্ত্রীকে বেহায়া বেপর্দা চালান, আপনি নিঃসন্দেহে দায়ুস। নবী সাল্লাম বলেছেন না, দায়ুস হচ্ছে ওই ব্যক্তি যে নিজের অধীনস্থ ব্যক্তি নারীদের ক্ষেত্রে বেপর্দা বেহায়াপনাকে সে আপনার কি করে, আপনার নির্দ্বিধায় মেনে নেয়, সেই ব্যক্তি দায়ুস। অতএব শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার কথা হচ্ছে এখানে যে গায়রে মাহরাম কখনো নিরাপদ নয়। কোনো গায়রে মাহরাম পুরুষের কাছে কোনো নারী কখনো নিরাপদ নয়, সে যত বড় আল্লাহর ওলি হোক, যত বড়ই আপনার আলেম হোক না কেন, সে যদিও শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এই কথাই বলছেন যে রাহিমাহুল্লাহ, তিনি বলেন গায়রে মাহরাম কখনো নিরাপদ না, যদিও সে দুনিয়ার সবচেয়ে বড় তাকওয়াবান ব্যক্তি হয়। সুবহানাল্লাহ, দুনিয়ার সবচেয়ে বড় তাকওয়াবান ব্যক্তি আলেম হলেও সেও কোনো নারীর জন্য বা কোনো পুরুষের জন্য নিরাপদ নয়। শয়তান তো লেগে আছে না, তৃতীয় জনকে শয়তান ইবলিস, ইবলিস সারাক্ষণ লেগে আছে আপনাকে আমাকে কিভাবে পথভ্রষ্ট করতে পারে, সারাক্ষণ লেগে আছে তার আপনার উল্টাপাল্টা কাজে। অতএব যত বড়ই আপনার দিনী ভাই দিনী বোন হোক না কেন, এই দিনী ভাই দিনী বোনের নামে ফেতনা ছড়াচ্ছে, একটা সময় যে গিয়ে দেখতেছে উল্টা রাস্তা সে ধরে নিল যে দিনী ভাই দিনী বোন দিন শিখাতে শিখাতে এখন একবার আরো কত কিছু হচ্ছে আপনারা জানছেন। অতএব ওইদিকে আমরা নাই বললাম। এই জন্য শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন গায়রে মাহরাম কখনো নিরাপদ নয় কোনো নারীর জন্য, কোনো পুরুষের জন্য। সেটা নারীর ক্ষেত্র অনেক মেয়ে দেখতেছেন বা নারীদের মধ্যে অনেক তাকওয়াবান আল্লাহ ভীরু, সে কি কোনো গায়রে মাহরাম পুরুষের সাথে একাকী হতে পারে? কখনো না, কখনো না, যত বড় আল্লাহ হোক। ঠিক তেমনই করে একজন আলেম একজন গায়রে মাহরাম মহিলার সাথে একা আপনার একাকী হতে পারে বা দুজন কি আপনার আপনার নিরাপদ? কখনো নিরাপদ নয়। ইবলিশ শয়তান লেগে আছে, যে কোনো সময় পদস্খলন ঘটিয়ে দিবে, যত বড় আলেম হোক আর যত বড় তাকওয়াবান হোক, কেন শয়তানের কাজে তো আপনার উল্টাপাল্টা কাজ করিয়ে দেওয়া।